আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে পুরান ঢাকার বিখ্যাত হাজি বিরিয়ানির রেসিপি, যেটা আজকে আমি বিফ দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। বিরিয়ানির জন্য প্রথমে আমি একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য লাগবে এলাচ, লাগবে জয়ত্রী, তার সাথে লাগছে কালো এলাচ, তার সাথে লাগছে এক টুকরো জয়ফল। জয়ফলটা যদি বেশি বড় হয় তাহলে অবশ্যই হাফ করে নিতে হবে। লাগছে দারুচিনির টুকরো দুই টুকরো, লাগছে লং। এই মশলাগুলোকে এখন আমি একটি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিব। মশলাগুলো ফাঁকি করে নিয়েছি। এখন এটা আমি বিরিয়ানিতে ব্যবহারের জন্য রেখে দিচ্ছি এক সাইডে। চুলোয় আমি সরিষার তেল নিয়ে নিয়েছি হাফ কাপ। তেল কিছুটা গরম হয়ে আসলে আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ দিয়ে দিয়েছি টু থার্ড কাপ। এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিব হালকা। পেঁয়াজটাকে যেহেতু আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি, আমি উঠিয়ে দেখে নেব পেঁয়াজটা কতখানি ভাজা হয়েছে। হালকা বাদামি হয়ে গেলেই আমি এখানে আদা এবং রসুন বাটা দেড় টেবিল স্পুন করে অ্যাড করব। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মিশিয়ে আমি এখানে এক কেজি বিফ অ্যাড করে দিব, যেটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। বিফটা দিয়ে এখন আমি নেড়ে চেড়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার চুলোর আঁচটা কিন্তু এখন মিডিয়াম হিটে আছে। কিছুক্ষণ এই বিফটাকে আমি ভেজে নিব। বিফের পিসগুলো দেখতেই পাচ্ছেন মিডিয়াম কারি সাইজ করে নিয়েছি আমি। কিছুক্ষণ এরকম ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করব পেঁয়াজ বাটা ওয়ান থার্ড কাপের মতো। তারপর আবার ভালো মতো মিক্স করে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে আমি এখন এই গরু মাংসটাকে আরেকটু ভালো মতো কষিয়ে নিব। আমি এখানে প্রথম পর্যায়ে কোনো পানি অ্যাড করছি না। এখানে গরু মাংস থেকেই যথেষ্ট পরিমাণ পানি উঠে আসবে কিছুক্ষণ পরেই। দেখতেই পাচ্ছেন পানি উঠে এসেছে। এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন অ্যাড করছি জিরা, ধনিয়া এবং লাল মরিচের গুঁড়ো এক চা চামচ করে। এখন দিয়ে দিচ্ছি আমি সেই গ্রাইন্ড করে রাখা মশলাটা, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। এখন সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এখন ঢাকনা দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ করে নেব। ঢাকনা খুলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু পানি উঠে এসেছে এবং মাংসটা কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। কিছুটা নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আমার মাংসটা লেগে না যায়। এখন আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিব।
অল্প পানি দিয়ে আমি মাংসটাকে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নেব। প্রায় চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। মাঝখানে আমি দুই তিনবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। খুলে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি মাংসগুলো তুলে নিচ্ছি। ট্রাই করবেন মাংসের ঝোলটা যেন অলমোস্ট শুকিয়ে নেওয়া যায়। এখন আমি অ্যাড করছি তিন কাপ পরিমাণ কালিজিরার চাল, যেটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে আমি এখন এই ঝোলটার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। চুলোর আঁচ কিন্তু এখন মিডিয়ামে আছে। এটাতে আমি এখন ঝোলের সাথে এটা চালটা আমি একটু ভেজে নিব। কিছুক্ষণ ভাজতে ভাজতে দেখা যাবে যে চালটা এরকম একটু কিছুটা ফুটতে শুরু করেছে, আর একটা সুন্দর স্মেল যখন বের হবে তখন বুঝতে হবে যে ভাজাটা হয়ে গেছে। তখন আমি সেখানে পাঁচ কাপ পরিমাণ পানি অ্যাড করব। আমি চাল নিয়েছি এখানে তিন কাপ, পাঁচ কাপ পরিমাণ পানি দিচ্ছি আর সাথে দিব এক কাপ দুধ। টোটাল দিতে হবে ছয় কাপ পরিমাণ। কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিলাম পাঁচ থেকে সাতটি কাঁচামরিচ। কেওড়া জল দিয়ে দিব এখানে এক স্পুন। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব লো হিটে। লো হিটে দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি সেই কুক করা মাংসটা অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিতে কিন্তু কিছুটা পানি রয়ে গেছে। এই অবস্থায় আমি মিক্স করে নিচ্ছি মাংসের সাথে। বিরিয়ানিটা এখন এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এই পর্যায়ে আমি ভালো মতো মিশিয়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে দমে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন যে বিরিয়ানিটা একদম হয়ে গেছে। দশ থেকে পনেরো মিনিট পর এটা আরও অনেক ঝরঝরে হয়ে যাবে। আমি কিছুটা নেড়ে চেড়ে বিরিয়ানিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই মজার এবং ফেমাস একটা রেসিপি। আমি সার্ভ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে। আমি ট্রাই করেছি পুরান ঢাকার হাজি বিরিয়ানির অথেন্টিক রেসিপিটাই দেখানোর জন্য। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। বাসার যে কোনো প্রোগ্রামে এই বিরিয়ানিটা কিন্তু মাস্ট করে খেতে পারেন। কেমন হলো আমাকে জানাবেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর রেগুলার আপডেট পেতে অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।